আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ার নতুন সরকার গঠনে পঞ্চাশ জন অসীরীয় দখল নিয়েছে ইসরায়েল আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে টু থ্রি অভিযান চালাবে ইরান। আরো জানিয়ে দিব, আগ্রাসন কিংবা সন্ত্রাসের নীতি আবার যুদ্ধ শুরু। আপনার এই যুদ্ধ করা ঠিক হয়নি, জেলেনস্কিকে ট্রাম্পের ঘোষণা। গাজার জনগণকে স্থানান্তরিত করার জন্য ইসরায়েলের বিশেষ কার্যালয় প্রতিষ্ঠা, পরোক্ষ হত্যার ঝুঁকি বাড়ছে ইহুদিদের। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে ইরান। রাশিয়াকে উত্তর করে ইরান চীনের সমর্থন। ইরানের সামরিক মহড়ায় আর নতুন ড্রোন উন্মোচন, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার মার্কিন কয়েকটি যুদ্ধজাহাজে হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিসে তিন অভিযান চালানো হবে, আরজিসির ঘোষণা। ইরানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আরজিসির একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুত নিতে হবে। আরজিসির এয়ারফোর্সের ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh মঙ্গলবার রাতে টেলিভিশন সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান চালানো হবে বলেও তিনি হুঁশিয়ার উচ্চারণ করেছেন। গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস ওয়ান টু নামে দুটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজিজাদে এই দুটি অভিযানের কথা উল্লেখ করে শিগগিরই ট্রু প্রমিস থ্রি অভিযান চালানো হয়েছে। এদিকে ইরানের বিরুদ্ধে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি যে হুমকি ধুমকি দিয়েছেন তা প্রত্যাখ্যান করে তিনি বলেন, সাম্রাজ্যবাদী ইহুদিবাদী আসলে মর্মান্তিক চাপ তৈরি করে ইরানকে প্রতিশোধ গ্রহণ করা থেকে বিরত রাখতে চায়। ইরানের এই সামরিক কমান্ডার বলেন, আর যাতে কোনো যুদ্ধ না হয় সেজন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমরা এ বিষয়ে নিশ্চিত যে শত্রুদের পক্ষে সংঘাত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। জেনারেল হাজিজাদে বলেছেন, আরজিসি এয়ারফোর্সের ডিভিশন সমরাস্ত্র উৎপাদন বন্ধ করার লক্ষ্যে শত্রুদের নিরবচ্ছিন্ন প্রচেষ্টা সত্ত্বেও এই উৎপাদন কখনো বন্ধ হয়নি। তিনি বলেন, আমরা সবসময় নিজেদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখি। আল্লাহর ইচ্ছায় আমাদের সমরাস্ত্র উৎপাদন কখনো একদিনের জন্য বন্ধ হয়নি। সূত্র Pars Today M M I.
আগ্রাসন কিংবা সন্ত্রাসী নীতি শুরু, গাজা যুদ্ধ আবার শুরু। গাজার সাথে যুদ্ধ পুনরায় শুরু করার সম্ভাবনা সম্পর্কে এক প্রশ্নের জবাব বিশেষজ্ঞ এবং বিশ্লেষকরা গাজা সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র ইহুদিবাদী সরকারের পরিকল্পনার কথা উল্লেখ করেছেন। ইসরায়েলের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বাত্মক সমর্থন, গাজার জনগণের জোরপূর্বক বাস্তুচ্যুত পরিকল্পনা, মার্কিন যুক্তরাষ্ট্রে হামাসের প্রতি হুমকি, নেতানিয়াহু মন্ত্রিসভার গাজার যুদ্ধ শুরু করার উৎসাহ ইচ্ছা প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। পার্সটুডে মতে ফিলিস্তিন লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক আহমেদ আল হাইয়া এ বিষয়ে বলেছেন, গাজার যুদ্ধ পুনরায় শুরু করার সম্ভাবনা বেশ কয়েকটি কারণে দুর্বল, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল যে অধিকৃত অঞ্চলে বসবাসকারী বাহাত্তর শতাংশের বেশি ইসরায়েলের যুদ্ধে ফিরে যাওয়ার বিরোধী। তিনি আরো বলেছেন, পুনরায় যুদ্ধ শুরুর সম্ভাবনা নাকচ করে দেয় এমন অন্য কারণগুলির মধ্যে রয়েছে ইসরায়েলি সেনাবাহিনী ক্লান্ততা, তা গাজা ছাড়া এবং লেবানন তাদের মানবিক বস্তুগত ক্ষতির জন্য দীর্ঘ সময় ধরে পুনর্গঠন ক্ষতিপূরণ প্রয়োজন। এদিকে গাজা ইসরায়েল আমেরিকার জন্য একটি চলমান বোমা প্রেক্ষাপট নিয়ে পশ্চিমা এশীয় বিষয়ক ইরানি বিশেষজ্ঞ রেজা মারিয়েবা এবং আইএলএনএ এর সাথে এক সাক্ষাৎকারে গাজা নতুন করে যুদ্ধ শুরু হওয়ার এবং ইসরায়েলের দ্বারা উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনার কথা উল্লেখ করেছেন। যদি ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় পুনরায় যুদ্ধ শুরু করে তবে তারা এই অঞ্চলে অভিযান চালাতে সক্ষম হবে না, কারণ বর্তমান পরিস্থিতি ইসরায়েল সেনাবাহিনী অত্যন্ত ক্লান্ত, তাই তারা একমাত্র পদক্ষেপ নিতে পারে গাজায় বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করতে। সূত্র পার্স টুডে। আপনার এই যুদ্ধ শুরু করাই ঠিক হয়নি, জেলেন্সকির উদ্দেশ্যে ট্রাম্প। এবার জেলেন্সকিকে উদ্দেশ্য করে ট্রাম্প বললেন, আপনার এই যুদ্ধ শুরু করাই ঠিক হয়নি। লতি মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। রাশিয়ার ইউক্রেনে হামলার জন্য জেলেন্সকিকেই দায়ী করেছেন ট্রাম্প এবং সমস্ত অর্থ ফেরত চেয়েছেন। গতকাল মঙ্গলবার রিয়াদে যুক্তরাষ্ট্র রাশিয়ার কর্মকর্তাদের বৈঠকের পর ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম্প নিচে নিচের মালিকানাধীন এর লাগো রিসোর্টের সাংবাদিকদের সঙ্গে আলাপ করে ট্রাম্প এই কথা বলেছেন। দুই দেশের কর্মকর্তা এই বৈঠকে অন্যান্য বিষয়ের পাশাপাশি ইউক্রেন যুদ্ধ কিভাবে শেষ করা যায় তা নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকে ইউক্রেন অংশ নিতে দেওয়া হয়নি কেবে এই অভিযোগ অস্বীকার করেছে ট্রাম্প। ট্রাম্প বলেছেন, আমি মনে করি আমার এই যুদ্ধ শেষ করার সক্ষমতা আছে। আমার মনে হয় যুদ্ধ শেষ করা সংক্রান্ত আলোচনা ভালোভাবে এগোচ্ছে, কিন্তু আমি আজ ইউক্রেনের নেতাদের বলতে শুনেছি, আহা, আমাদের আমন্ত্রণ জানানো হয়নি। ভালো কথা, আমি বলতে চাই আপনারা সেখানে তিন বছর ছিলেন, আপনাদের এটা শেষ করা দরকার ছিল। সূত্র পার্স টুডে। গাজার জনগণকে স্থানান্তর করার জন্য ইসরায়েলিদের বিশেষ কার্যালয় প্রতিষ্ঠা।
ইসরায়েলি রেকর্ডিং ও টেলিভিশন সংস্থা ঘোষণা করেছে, ইহুদিবাদী সেনাবাহিনী দক্ষিণ লেবানন থেকে পিছু হটে শুরু করেছে। হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তির ভিত্তিতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময়সীমা আজ মঙ্গলবার সকালে শেষ হয়েছে। সোমবার রাতে ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন সংস্থা ঘোষণা করেছে যে ইহুদিবাদী সেনাবাহিনী পূর্ব ঘোষিত পাঁচটি এলাকা বাদে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করা হয়েছে। ইরানের বরাতে পার্স টুডে আরো জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মিস আল জাবাল শহরটি লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে এবং দেশটির সেনাবাহিনী দক্ষিণ লেবাননে এই শহরে প্রবেশ করেছে। এদিকে লেবানন প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন, লেবাননের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের মাটি থেকে ইসরায়েলের শত্রু প্রত্যাহার, কারণ এই শত্রু বিশ্বাসযোগ্য নয় এবং আমরা উদ্বিগ্ন যে লেবানন থেকে এই শত্রু সম্পূর্ণরূপে পিছু নাও হটতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে রয়েছে ইরান। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল সালামি বলেছেন, কোন প্রযুক্তির ক্ষেত্রে ইসলাম প্রজাতন্ত্র ইরান বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে অন্যতম হয়েছেন। সেদাবসী সংবাদ সংস্থার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছেন, জেনারেল হোসেন সালামি বলেছেন, ড্রোন তৈরির ক্ষেত্রে ইরান বিশ্ব অন্যান্য বিশ্বের পাঁচটি দেশের মধ্যে রয়েছে। ইরান এখন টারবাইন কম্প্রেসার তৈরি করে বলেও জানান তিনি। সালামি আরো বলেছেন, আইআরজিসি কৃত্রিম বুদ্ধিমত্তা ক্ষেত্রে আশ্চর্যজনক সাফল্য অর্জন করেছে। ইমাম হুসেন আলাইহিস সালাম বিশেষায়িত বিশ্ববিদ্যালয় বৈজ্ঞানিক কর্মকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত এক বৈঠক মেজর জেনারেল সালামি আরো ঘোষণা করেছেন, বিপ্লবী গার্ডের প্রযুক্তি বৈজ্ঞানিক অর্জন অসাধারণ, কিন্তু যেহেতু এই অর্জনগুলো বেশিরভাগই শ্রেণীবদ্ধ, তাই আমাদের সেগুলো প্রকাশের উপর বিধিনিষেধ রয়েছে। সূত্র পার্স টুডে। রাশিয়াকে উত্তর কোরিয়া, ইরান, চীনের পূর্ণ সমর্থন। মার্কিন গোয়েন্দা সংস্থা বলছে, চলতি মাসে হাজার হাজার উত্তর কোরীয় সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। প্রশিক্ষণের পর তাদেরকে ইউক্রেন রুশ বাহিনীকে শক্তিশালী করতে মেরামত করা হবে। একই খবর পশ্চিমা দেশগুলোতে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। বিষয়টা যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোর মধ্যে এমন সংখ্যা জাগিয়েছে যে পশ্চিম বিরোধী দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান সমন্বয় সম্পর্ক আরো বিস্তৃত ও জরুরি নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে, যেখানে সাধারণ অংশীদারিত্ব আরো শক্তিশালী সামরিক সম্পর্কে বিকশিত হচ্ছে। ইরান আগে থেকেই ইউক্রেন রাশিয়ার সামরিক অভিযানের অংশ। দেশটিতে মস্কো শত শত ড্রোন পাঠিয়েছে যা রুশ বাহিনী ইউক্রেন ব্যবহার করছে। এরপর গত মাসে যুক্তরাষ্ট্র জানায় রাশিয়ার স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে তেহরান। অন্যদিকে চীনের বিরুদ্ধে অভিযোগ, দেশটি রাশিয়ার যুদ্ধ যন্ত্রকে পর্যাপ্ত পরিমাণ দ্বৈত ব্যবহারের পণ্য যেমন মাইক্রো ইলেকট্রনিক্স এবং মেশিন টুলস দিয়ে শক্তি যোগাচ্ছে, কারণ এসব যন্ত্র তৈরিতেও ব্যবহার করা যায়। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র পুরোপুরি প্রস্তুত এমন অস্ত্র সরবরাহের জন্য প্রথমবারের মতো দুটি চীনা প্রতিষ্ঠানকে জরিমানা করেছে। সূত্র পার্স টুডে।
ইরানের সামরিক মহড়ায় আইআরজিসির নতুন ড্রোন উন্মোচন, আতঙ্কে ইসরায়েল। ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির নতুন আত্মঘাতী নজরদারি ড্রোন উন্মোচন করেছেন। দক্ষিণ ইরান চলমান বিশাল সামরিক মহড়ায় পয়গম্বর আজম এ এর অংশ হিসেবে সোমবার এই থেকে ড্রোনগুলো প্রদর্শন করা হচ্ছে। আইআরজিসি গ্রাউন্ড ফোর্স এই মহড়ায় বেশ কয়েকটি দেশীয়ভাবে উৎপাদিত ড্রোন ব্যবহার করেছে। নতুন উন্মোচিত ড্রোনগুলোর মধ্যে বেনা নামে একটি সংস্কার গোয়েন্দা সংস্থা, যার ড্রোন অপারেশন পরিসীমা চল্লিশ কিলোমিটার। এছাড়াও কালিন্দন ফোর এবং কালিন্দন ফাইভ ড্রোন রয়েছে, যেগুলো যথাক্রমে একশো কিলোমিটার পর্যন্ত অভিযান চালাতে সক্ষম, পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত আকাশে উড়তে সক্ষম। আর বাইন নামে আরেকটি উলম্বভাবে উড্ডয়ন অবতরণ সক্ষম বোমার উন্মোচন করা হয়েছে, যা সাত কেজি ওজনের বোমা দশ কিলোমিটার পর্যন্ত বহন করতে সক্ষম। মহড়ায় ব্যবহৃত ড্রোনগুলোর মধ্যে রয়েছে রাত টু আত্মঘাতী ড্রোন, আর পরিসীমা বিশ কিলোমিটার পাঁচ কেজি ওজনের বিস্ফোরক বহন করতে সক্ষম। রাত থ্রি ড্রোনটি একশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, এতে বারো কেজি ওয়ারহেড রয়েছে। আরেকটি আত্মঘাতী ড্রোন শাইকের, যার পরিসীমা বিশ কিলোমিটার এবং ওয়ারহেডের ওজন একশো কেজি। সূত্র পার্স টুডে। এবার মার্কিন যুদ্ধজাহাজে হামলা হুতি নেতাদের। যুক্তরাষ্ট্র যদি ইয়েমেনে হামলা করে তাহলে মার্কিন যুদ্ধজাহাজ হামলার হুমকি দিয়েছে দেশটি ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। ইতিমধ্যেই হুতি বিদ্রোহের কিছু জাহাজে আক্রমণ চালিয়েছেন। বুধবার হুতি নেতা আব্দুল মালিক আল হুতি এ হুমকি দিয়েছেন। ইয়েমেনে বেশিরভাগ ভূখণ্ড নিয়ন্ত্রণ থাকা হুতি বিদ্রোহী নেতাদের আব্দুল মালিক আল হুতি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি উত্তেজনা বাড়াতে চায় এবং আমাদের দেশে হামলা, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো মোকাবেলা করতে চায়, তাহলে আমরা বসে থাকবো না। খবর রয়টার্সের। এদিকে টেলিভিশন সম্প্রচারিত ভাষণে তিনি আর বলেছেন, কোন মার্কিন আমাদের টার্গেট করলে তাকে আমরা তাকে নিশানা করব। মার্কিন যুদ্ধজাহাজ আমাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন, সামরিক অভিযান দিয়ে শেষ করে দেওয়া হবে। হুতি নেতা বলেছেন, যুক্তরাষ্ট্র আমাদের সরাসরি যুদ্ধে জড়ানো চাইলে তাদের মনে রাখা উচিত যে আমরা তাদের ভয় পাই না এবং তাদের আমাদের পুরো জনগোষ্ঠী মুখোমুখি হতে হবে। ইয়েমেনে মার্কিন সেনা পাঠানোর বিরুদ্ধে সতর্ক করে তিনি বলেছেন, আফগানিস্তান ভিয়েতনামের চেয়ে তাদের পরিণতি খুবই খারাপ হবে। সূত্র পার্স টুডে।